মা মা আমাকে নতুন পোশাক কিনে দাও। মা মা আমাকে
নতুন পোশাক কিনে
এই ছাড় আমাকে, কাল থেকে কি খাবো তার পয়সা নেই, আর নতুন পোশাক নেবে পোশাক।
না ছাড়বো না যতক্ষণ না নতুন পোশাক কিনে দেবে।
মা মা আমাকে নতুন পোশাক কিনে দাও।
ছাড়বে নি?
কি গো, এদেরকে মারছো কেন?
মারবে না ছেড়ে দেবে। এখন নতুন পোশাকে ঝুঁক তুলেছে, নতুন পোশাক নেবে।
তাই বলি এরকম মারতে হবে?
মারবে না তুলি দেবে সারাদিন। বাড়ির কাজ, এদের জ্বালা আমার আর সহ্য হচ্ছে না। তোমার জীবন এসে আমি একটু সুখ পেলাম না।
সুখ পেয়েও বলছো সুখ পাওনি, তাহলে বলো আমাকে কি করতে হবে?
কেনে দেখো না লোকের স্বামীরা কি করে, বর শখ পূরণ করে, তুমিও তাই করবা।
তুমি কেমন মা, ছেলে মেয়ের শখের কথা না ভেবে নিজের শখের কথা ভাবছো? ছি ছি, আমার ভাবতেই অবাক লাগছে তুমি মা হয়ে ছেলে মেয়ের সাথে এমন করতে পারছো।
তোমার ছেলে মেয়ের জন্য আমার সব ইচ্ছা নষ্ট করবো নাকি?
সোহানা,
কি হলো, থামলা কেন? মারো মারো, তুমি এটাই পারবা। আমি আর থাকবো না এখানে, আমি আজই চলে যাবো বাপের বাড়ি।
সোহানা যেও না।
মা যেও না, মা যেও না, মা।
এই ছাড় আমাকে।
আব্বু মা চলে গেল যে।
মধু, তোমার মা যাচ্ছে, যেতে দাও।
আব্বা আব্বা।
তোরা মন খারাপ করিসনি মধু, আমি তো আছি।
ওগো, ঈদের জন্য তো মেয়ে জামাইকে নিমন্ত্রণ করতে হবে, তো ভাবছি রোজার আগেই নিমন্ত্রণ করে আসবো। রোজাগুলো আমাদের এখানেই করবে।
না থাক, এবার আর নেমন্তন্ন করতে হবে না। প্রত্যেক বছর জামাই তার ছেলে মেয়ের পোশাক কিনতে গিয়ে অনেক টাকা খরচা হয়ে যায়, ঠিক মতো আমার মেয়ের পোশাক কিনতে পারেনি।
বর্ষা, কি বলছো এসব?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি। নেমন্তন্ন যদি করতে হয় শুধু আমার মেয়েকে বলে আসবা, তা না হলে আমি নিজে গিয়ে আমার মেয়েকে নিয়ে আসবো।
তোমার যা ভালো লাগে তাই করো, আমি কিছু বলতে পারবো না।
কি হলো মা, তুই এত কান্না করছিস কেন?
মা, তোমার জামাই আমাকে মেরে বাড়ি থেকে বের করে দিল।
তোকে বাড়ি থেকে বার করে দিল আর অন্য চলে আসলি? দেখ মা, প্রত্যেকটা সংসারে এক একটু ঝামেলা হয়, তাই বললে তোর বাড়ি ছেড়ে আসাটা একদম ঠিক হয়নি।
কি ঠিক হয়নি? তাই বলে বিনা কারণে এইভাবে ধরে ধরে মারবে নাকি? দেখো ধিনি, দিন দিন মেয়েটার চেহারা কি হয়ে গেছে।
মা, আমি আর ওর ভাত খাবো না, আমি ওকে তালাক দিব।
কি ভাত খাওয়ানো বললে হবে? তালাক কি ছেলে খেলানো জিনিস নাকি যে বললে হয়ে যাবে?
তুমি একদম চুপ করো। তুই আর কান্না করিস নি মা, আমি দেখছি মামু সাহেবের সাথে কথা বলে কি করা যায়।
দেখো, মা হয়ে মেয়ের সংসার ভাঙো না, ও ছেলে মেয়ের কথা একটু ভাবো।
কি ভাববে তার ছেলে মেয়ে সে দেখি লেখা।
ছোট ছোট ছেলে মেয়ে কান্না করবে গো, এমন করো না।
কাঁদুক, আর ছেলে মেয়েও দেখি লেখা। আয় মা, ভেতরে আয়।
বিয়াই, ও বিয়াই, বাড়িতে আছেন নাকি?
আরে বিআই মশাই যে, বসেন।
থাক, আর বসতে হবে না, কি বলবেন সেটা বলেন।
বিয়াই, ছেলে মেয়ে খুব কান্না করছে, তাই বৌমাকে নিয়ে যেতে এসেছি।
ছেলে মেয়ে কান্না করছে তো ও কি করবে? ও আর যাবে না, আপনি আসতে পারেন।
ভাই, বোন এসব কি বলছে?
আমি তো বাংলাতেই বলছি, আপনি বুঝতে পারছেন না? আমার মেয়ে আর ভাত খাবে না। আপনি কালকের মধ্যেই তালাক পেপার পেয়ে যাবেন, আপনি এখন আসতে পারেন।
বিআই।
দাদু দাদু, মা কই?
দাদু, মাকে আনতে গেল যে।
তোমাদের মা আর কোনোদিন আসবে না।
দাদু, আমরা আর মাকে জ্বালাবো না, নতুন পোশাক নেবো না, তুমি আমার মাকে এনে দাও দাদু। দাদু, আমি কিছু জানিনি, তুমি আমার মাকে এনে দাও দাদু, তুমি আমার মাকে এনে দাও।
তোদের মা নাই তো কি হয়েছে, আমি তো আছি।
হুম, সবই তো শুনলাম। ইসলাম অনুযায়ী তালাক নিতে হলে সেই স্বামীর সাথে নব্বই দিন থাকতে হবে, মানে তিন মাস সংসার করতে হবে। এক মাস পরে মেয়ে যদি বলে স্বামীর ভাত খাবো না, তাহলে এক তালাক হবে, তারপর দুই তালাক, তারপর তিন তালাক হয়ে যাবে।
মা,
হুজুর, আর কোনো উপায় নেই?
না, আর অন্য কোনো উপায় নেই।
তাহলে কি করবি মা?
ঠিক আছে ইমাম সাহেব, আমি যাব। আর যদি কখনো ঝগড়া করার চেষ্টা করে তাহলে আমি চলে আসব।
আচ্ছা ঠিক আছে, আপনারা এখন আপনার বৌমাকে নিয়ে যেতে পারেন।
ঠিক আছে হুজুর সাহেব।
মা।
আল্লাহ, তুমি এদের সংসারটা বজায় রাখো।
মা, আমি ঝাড়ু দিচ্ছি, তুমি আরাম করো।
হুম।
বলো, আর ভাত খাবা?
না, ওর ভাত আমি খাবো না।
তাহলে এক তালাক হলো।
আল্লাহ, ওকে এত ভালোবাসার পরেও ও এমন করছে কেন? আমি কিচ্ছু বুঝতে পারছি না। আল্লাহ, তুমি আমাদের সংসারটা এভাবে নষ্ট করো না, আমাদেরকে একসাথে থাকার হৃদায়ত দান করো। আমিন।
লাও, এখানে সই করে দাও।
মা, আমি থাল মাজছি, তুমি ঘরে যাও।
মা, আমরা তোমাকে খুব ভালোবাসি।
কাঁদিসনি ভাই, তুই কাঁদিসনি।
কি হলো, তোমরা কান্না করছো কেন?
মা, তুমি আমাদের ছেড়ে যাবে না তো?
না মধু, আমি আর তোমাদেরকে ছেড়ে কোথাও যাব না।
ওগো, আজকে তো নব্বই দিন হয়ে গেল, চলো মেয়েকে গিয়ে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ, তুমি আমার মাকে ফিরিয়ে দাও। আল্লাহ,
আল্লাহ তুমি আমার মাকে ফিরিয়ে দাও। আল্লাহ
তুমি আমার মাকে ফিরিয়ে দাও। আল্লাহ, আল্লাহ,
তাহলে তালাক পেপার রেডি, তুমি এখানে একটা সই করো।
আল্লাহ, তুমি আমাদের উপরে রহম করো।
মা, তুমি আমাদের ছেড়ে যাবে না তো?
আমি সই করব না। আমার ছেলে মেয়ে কোথায়? বলো, আমার ছেলে মেয়ে কোথায়?
আল্লাহ, তোমাকে লাখ লাখ শুকরিয়া একটা সংসার বাঁচানোর জন্য।
আল্লাহ তুমি আমার মাকে ফিরিয়ে দাও, আল্লাহ তুমি আমার মাকে ফিরিয়ে দাও।
নাইশা, মান্নান,
মা,
আর কান্না করো না মধু, আমি চলে এসেছি।
মা, তুমি আমাদের ছেড়ে কখনো যাবা না তো?
না মধু, আমি তোদেরকে ছেড়ে আর কখনো কোথাও যাব না। কালকে ঈদ না, চলো তোমাদের সবার জন্য নতুন পোশাক কিনে আনি। ওগো, পারলে তুমি আমাকে ক্ষমা করে দাও।
আব্বা, তুমি আমার মাকে ক্ষমা করে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বৌমা।
আব্বু, আপনি আমাকে ক্ষমা করে দেন।
ক্ষমা চাওয়ার কি আছে, তুমি ফিরে এসো, তাতে আমরা সবাই খুশি।
আব্বা, কালকে তো ঈদ, চলেন সবাই মিলে নতুন পোশাক কিনে আনি গা।
আচ্ছা ঠিক আছে।